নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি বিশ্বকবি Rabindranath Thakur এর লেখা কালজয়ী উপন্যাস শেষের কবিতার পাঠ প্রতিক্রিয়া। Rabindranath Thakur সাতষট্টি বছর বয়সে লেখেন এই কালজয়ী উপন্যাস শেষের কবিতা। শিলংয়ের পাহাড় ঘেরা সবুজ বন এই উপন্যাসে পটভূমি। কুশীলব, অমিত ও লাবণ্য মানসিকতায় দুই বিপরীত মেরুতে অবস্থান এদের। বিত্তবান অমিত রায় অবিবাহিত ব্যারিস্টার। অধ্যক্ষ শ্রী অবিনাশ দত্তের কন্যা বিদুষী লাবণ্য মাতৃহারা। লাবণ্য অমিতের সম্পর্কের কি পরিণতি হল? তোমায় যা দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। অসাধারণ একটি উপন্যাস। আপনারা হয়তো অনেকেই বইটি পড়েছেন, যারা পড়েননি তারা বইটি পড়ুন, খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।